হাই গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও আর একটা কমেন্ট করে দিও। তো যাই হোক, তো তোমরা কেমন আছো? আমি তো ভালোই আছি। এই দেখো এখানে একটু হালকা হালকা করে হাওয়া দিচ্ছে। তোমাদের ওখানে কি ঝড় বৃষ্টি হচ্ছে? আমাদের এখানে হবে বলেছে, এখনো হয়নি। একটা জিনিস দেখবে, দাঁড়াও, চুপ চুপ চুপ। এই যে এই লোকটা, আমি ফোনের ক্যামেরাটা অন যখনই করব তখনই ফোনের ক্যামেরা থেকে সরে যায়। কি যে লজ্জা পায়, লজ্জাপতি গাছ। কিছু বলবা? কিছু বলো বন্ধুদের।
ঝড়ে ঘরে থাকুন, বাইরে বেরোবেন না।
ঝড়ে সবাই ঘরেই থাকে, বাইরে যায় না। তুমি তো বাইরে,
আমি ঘরে চলে যাচ্ছি।
ঘরে চলে যাবা, তার হাওয়া খাবা না? তো যাই হোক, তোমাদের ওখানে ঝড় বৃষ্টি হচ্ছে নাকি একটা কমেন্ট করে জানিও। আর কে কোথা থেকে ভিডিওটি দেখছো একটা কমেন্ট করে তাও জানিও। আর এই যে ফোন, শুধু ফোন আর ফোন। আর বন্ধুরা একটা দুঃখের খবর, আমাদের গাছ থেকে সব আম পড়ে যাচ্ছে। তার কারণ কি জানো? ওই যে বলছি একটু হাওয়া হাওয়া দিচ্ছে, ওই হাওয়ার জন্য সব আম পড়ে যাচ্ছে। ওই দেখো একটা আম কুড়িয়ে রেখেছি, তোমরা কি আম নিতে চাও? আমাদের ওই যে গাছ, ও বাবা আম কোথায় গেল খুঁজেই তো পাচ্ছি না। অবশ্য আম পড়ে গেছে, তোমাদেরকে কি দেখাবো। তো যাই হোক, তুমি কিছু বলো। এই যে তুমি কিছু বলো।
না, আমি কিছু বলবো না। হাওয়া প্রচুর দিচ্ছে, বৃষ্টি হবে, অপেক্ষায় রয়েছে।
কিছু বলবা না? বৃষ্টির অপেক্ষায় আছি আমরা সবাই, কিন্তু বৃষ্টি এখনো হচ্ছে না। কি করা যাবে, কি করা যাবে? এই দেখো বন্ধুরা, এই যে সেই আমটা, একটু আগে একটা টুকুস করে আম পড়লো। তো তোমরা দেখতে চাও? দেখো দেখো কি হাওয়া দিচ্ছে, দেখো, দেখেছো কি হাওয়া দিচ্ছে? তো তোমাদের ওখানে কি হাওয়া দিচ্ছে, ঝড় বৃষ্টি হচ্ছে? তো বন্ধুরা আমি যে ছোট ছোট ভিডিওগুলো দিচ্ছি, আমার ভিডিওগুলো কেমন লাগছে একটু কমেন্ট করে তাও জানিও। কমেন্ট করছো তোমরা, কিন্তু আর একটু বেশি বেশি করে কমেন্ট করো, একটু শেয়ার করো, তাহলে একটু ভালো লাগবে। আমি নতুন নতুন ভিডিও দেবো, আমারও ভালো লাগবে ভিডিও দিতে। ওই দেখো কোথায় চলে গেছে আরেকজন, আমি ভিডিও করছি না এই জন্য ওই যে চলে গেছে। তো যাই হোক বন্ধুরা, আজ মনে হয় আর এখানে থাকতে পারবো না, তার কারণ হাওয়াতে পুরো উড়েই যাব। এই যে অর্ধেক তো আমার নাইটি মাইটি উড়ে যাচ্ছে, দেখো কত হাওয়া দিচ্ছে। কিন্তু এখনো ঝড় তেমন এখনো শুরু হয়নি, শুরু হবে। তো আমিও তোমাদের সাথে শেয়ার করলাম আমাদের এখানকার পরিস্থিতিটা কেমন, তো তোমরাও জানিও। তো আবার আসছি নতুন একটা ভিডিও নিয়ে। তো এখন টাটা, বাই।